আপনারা শুনতে পাচ্ছেন তো?
জি, শুনতে পাচ্ছি স্যার।
আচ্ছা, ঠিক আছে। একীভূত হওয়ার কারণে আমাদের এটা একটি বড় কারণ বলে আমি চিহ্নিত করতে চাই। আমাদের ইবতেদায়ী থেকে শুরু করে কামেল পর্যন্ত একটি প্রতিষ্ঠান শিক্ষাদান করা হয় একজন অধ্যক্ষের তত্ত্বাবধানে। এটা আসলে হতেই পারে না। একজন কামেলের অধ্যক্ষ ইবতেদায়ী তদারকি করবেন, দাখিল শ্রেণী তদারকি করবেন, এত বড় একজন মানুষ, তার পক্ষে এই কয়েকটি শ্রেণী সম্ভব নয়। ইবতেদায়ী সেন্টার পরীক্ষা যেটা ছিল বর্তমানে নেই, জেডিসি, দাখিল, আলেম, ফাজিল, ফাজিলের 3টা এবং কামেলের 2টা, 5টা। এই সব মিলিয়ে যেসব কামেল মাদ্রাসার কেন্দ্র রয়েছে সেখানে পড়াশোনা হযবরল এমনি। এই পরীক্ষার সময়গুলোতে 12 মাসে 13 পার্বণে আমাদের পরীক্ষাগুলো হচ্ছে কামিল মাদ্রাসায়, যার কারণে মাদ্রাসার পরীক্ষার সময় কোনো কোনো মাদ্রাসা যদিও ক্লাস চালু রেখেছেন 2টো থেকে বা 1টার পর থেকে, সেখানে আর শিক্ষার্থীরা আসলে আসতে চায় না। এই যে না আসার অভ্যাসটার কারণে যখন মাদ্রাসাগুলো পুরোদমে ক্লাস চলে সেখানে এর ধারাবাহিকতা বজায় থাকে। এটা ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। আর আমাদের শিক্ষকদের পক্ষ থেকেও এরকম একটা অলসতা আমাদের মাঝে পরিলক্ষিত হয়ে থাকে। ওই যখন গ্যাপ থাকে পরীক্ষার কারণে ক্লাসগুলো সেভাবে হয় না, প্রিন্সিপাল মহোদয়, ভাইস প্রিন্সিপাল মহোদয় পরীক্ষাগুলো নিয়ে তারা ব্যস্ত থাকে, এদিকে ক্লাসের তদারকি করতে পারেন না, ছাত্রছাত্রী আসছে কিনা, ক্লাসের শিক্ষকগণ সঠিকভাবে গেছেন কিনা। সবাই করছেন এটা আমি বলছি না, দু চারটা মাদ্রাসা তো অবশ্যই ভালো আছে, সেখানে তদারকি হচ্ছে, কিন্তু অধিকাংশ মাদ্রাসায় এটা একটি বড় কারণ বলে আমি চিহ্নিত করতে পারি। এই জন্য আমি গভীর আলোচনা যাব না, যেহেতু অনেক বিদগ্ধ পণ্ডিতরা আছেন, তারা আলোচনা করবেন, সিদ্ধান্ত দিবেন। আমি সরকার বাহাদুরের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই প্রতিষ্ঠানগুলো অচিরেই অন্তত ইবতেদায়ী এবং দাখিল সেকশন এটা আলাদা হওয়া একেবারে ওয়াজিব হয়ে গেছে। আরেকটা বিষয় আছে, এই যে পরীক্ষার সময় কিছু তো কিছু জায়গায় নকল চলে, এই নকল প্রবণতা বিষয়টা ইবতেদায়ী ছাত্রছাত্রী তারা পর্যন্ত দেখে ফেলে, দেখার কারণে তাদেরও একটা শিক্ষার প্রতি অনাগ্রহতা জন্মে। এটা এই বিষয়টি আমাদের অস্বীকার করার কোনো উপায় নেই। এই জন্য ইবতেদায়ী স্বতন্ত্র হবে, কোনো সংযুক্ত ইবতেদায়ী থাকবে না, এবং এগুলো সরকারি করার জন্য আমি সরকার বাহাদুরের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। দাখিল, এটাও আলাদা করতে হবে কমপক্ষে। এরপরে আলেম ফাজিল একসাথে থাকতে পারে এবং ফাজিল কামিল একসাথে প্রতিষ্ঠান থাকতে পারে, যেহেতু ওই দুটো বিশ্ববিদ্যালয়ের অধীন, সেটা সেভাবে থাকতে পারে। এটা হলো মেইনলি এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হিসেবে আমরা যেটা দেখি সেটা হলো এই প্রতিষ্ঠানগুলো পরিচালনার জন্য, ছাত্রছাত্রী বৃদ্ধির জন্য আমাদের ফিডার প্রতিষ্ঠান দরকার। আমাদের দাখিল মাদ্রাসার জন্য ইবতেদায়ী মাদ্রাসা, আলেম মাদ্রাসার জন্য দাখিল মাদ্রাসা, ফাজিলের জন্য আলিম মাদ্রাসা এবং কামেলের জন্য ফাজিল মাদ্রাসা। আমাদের সাধারণ শিক্ষায় উপজেলা পর্যায়ে অনেক প্রতিষ্ঠান এখন সরকারি হয়ে গেছে, অথচ জেলা পর্যায়ে আমাদের একটা কামিল মাদ্রাসা নাই। ইবতেদায়ী মাদ্রাসাগুলো বেসরকারি হওয়ার কারণে এর প্রতি সরকারের কোনো নজর নেই, এটা সত্য কথা। ইদানিং হয়তো একটু ইতিবাচক পদক্ষেপ নিয়েছে তারা, এগুলো এমপিও ভুক্ত করা হচ্ছে, কিন্তু এমপিও ভুক্ত একটা প্রতিষ্ঠান, একটা সরকারি প্রতিষ্ঠান আকাশ পাতাল তফাৎ। যেখানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীকে ধরে রাখার জন্য তাদেরকে খাবার দাবার পর্যন্ত বিস্কিট ইত্যাদি অনেক কিছু সরবরাহ করা হয়, বই পুস্তক ফ্রিতে দেওয়া হয়। আর সেখানে ইবতেদায়ী মাদ্রাসাগুলোতে শিক্ষকদের যেখানে বেতন নাই, 500, 700, 1000 এভাবে নাম অবস্থায় যেখানে টাকা দেওয়া হচ্ছে, এখানে শিক্ষকরাই কি পড়াবে আর ছাত্রছাত্রী বা তারা কিভাবে মনোযোগ দেবে, কিভাবে আসবে? দেশের অধিকাংশ প্রেক্ষাপটে অধিকাংশ এলাকার মানুষ গরিব। একটা বাচ্চা প্রতিষ্ঠানে যাবে পড়াশোনা করতে, তারা না করে তারা তাদেরকে কাজে পাঠায়, যেহেতু একটা কাজের মানুষ অর্থাৎ শ্রমিকের দাম 500, 700 এবং সময় বিশেষে 1000 টাকা। এই যে বিষয়টা
স্যার, আপনার প্রস্তাবনাগুলি দয়া করে সংক্ষেপে যদি উল্লেখ করতেন স্যার।
আমি প্রস্তাবনা দিচ্ছি যে অন্তত ইবতেদায়ী এবং ইবতেদায়ী মাদ্রাসা সব সরকারি হবে, ফিডার প্রতিষ্ঠান, দাখিল মাদ্রাসা প্রতি উপজেলায় একটা করে হবে অন্তত, প্রতি জেলাতে ফাজিল কামিল মাদ্রাসা, মহিলা মাদ্রাসা সহ সরকারি করার দরকার। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো আমাদের প্রতিটা প্রতিষ্ঠানে আবাসিক ব্যবস্থা প্রয়োজন। সরকারি কলেজগুলোতে হাই রাইজ বিল্ডিং 10 তলা করে দুইটা তিনটে করে বিল্ডিং হয়ে যাচ্ছে, অথচ আলিয়া মাদ্রাসা একটা মাত্র সেই হল এখনো ওই অবস্থায় রয়ে গেছে। বড় বড় প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলোতে হাই রাইজ বিল্ডিং আবাসিক প্রতিষ্ঠান করা, বিল্ডিং করা এবং আবাসিক ছাত্রদের বোর্ডিং এ থাকা খাওয়ার ব্যবস্থা করা, এই একটা ব্যবস্থা করতে হবে। এটা না করলে আমরা কিন্তু আবাসিক ছাত্র না হলে আমরা পাবো না। আর আরেকটি বিষয়, আমাদের অধ্যক্ষ উপাধ্যক্ষ এদেরকে প্রতিটা মাদ্রাসায় তাদের আবাসিক ব্যবস্থা করে দেওয়া দরকার। 24 ঘন্টা যেন তারা মাদ্রাসায় থাকতে পারে। অনেক দূর দূরান্ত থেকে তারা আসে, কেউ কেউ আবার অন্যান্য ব্যবসার সাথে জড়িত হয়ে থাকে বাড়িতে থাকার কারণে। এদের যদি মাদ্রাসায় আবাসিক ব্যবস্থা থাকার খাওয়ার ব্যবস্থা করা যায়, সেটা একটা ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমি মনে করি।
আমাদের আগে লজিং এর ব্যবস্থা ছিল, সেটা যেহেতু এই জন্য বোর্ডিং এর ব্যবস্থা থাকতে হবে। আমাদের শিক্ষার্থীরা আমাদের সচেতন থাকতে হবে এ ব্যাপারে। বিশ্ববিদ্যালয় মার্কিং থাকা দরকার, অন্তত আলেম ফাজিল পর্যায়ে। এটা থাকলে ছাত্র উপস্থিতিটা কিছুই হবে। আমাদের মাদ্রাসাগুলোতে এই অভিভাবক সমাবেশ হওয়া দরকার, অভিভাবকদের বোঝানো দরকার যে আপনি মাদ্রাসা পড়লে কলেজ, স্কুল কলেজের মতো তারা এই এই জায়গায় চান্স পাবে, এটা কাজ করতে পারবে। তাদের একটু বোঝানো, তাদের পরিবারকে এই শিক্ষা পরিবারের সাথে মাদ্রাসার সাথে সম্পৃক্ত রাখা, এই বিষয়টা তাদেরকে ভালো করে বুঝ দিতে হবে। প্রতিটি শিক্ষার্থীর মোবাইল নাম্বার এবং তার অভিভাবকের মোবাইল নাম্বার মাদ্রাসায় থাকবে। তারা উপস্থিত হলো না হলো, পরীক্ষা দিল না দিল, রেজাল্ট কি করলো, সাথে সাথে যেন মেসেজের মাধ্যমে তাদের কাছে চলে যায়, এই বিষয়টি কিন্তু নিশ্চিত করা দরকার। কর্তৃপক্ষ কর্তৃক মাদ্রাসায় অনুপস্থিত থাকলে জরিমানার ব্যবস্থা থাকা উচিত, যার কারণে তারা মাদ্রাসায় উপস্থিত হইতে পারবে। অন্তত প্রতি সপ্তাহে না হলেও পাক্ষিক একটা করে পরীক্ষা টিউটোরিয়ালের নামে হোক, এটা করা দরকার। অন্তত প্রতি মাসে, অন্তত সপ্তাহে এই ব্যবস্থা থাকলে, পাক্ষিকে থাকলে 2-4 দিন পরে আমরা অবশ্যই পরীক্ষার কারণে এই শিক্ষার্থীদেরকে উপস্থিতি আমরা করতে পারবো। অভ্যন্তরীণ পরীক্ষাগুলোতে নকল চলে, এটা অস্বীকার করার কিছু নাই। এখানে খুব কড়া করে কাজ দেওয়া যাতে নকল প্রবণতা হ্রাস পায়, যাতে তারা ভবিষ্যতে ভালো রেজাল্ট করতে পারে, রেজাল্ট করে তারা দেশ জাতির বোঝা না হয়ে দেশ জাতির সম্পদে পরিণত হতে পারে। সরকারের থেকে
অসংখ্য ধন্যবাদ স্যার। জি
প্রতিটি শিক্ষার্থীর ব্যাপারে একটু বৃত্তির ব্যবস্থা থাকা দরকার, কম করে হলেও যাতে এই লোভে তারা বৃত্তিটা চালু রাখার জন্য তারা এই মাদ্রাসায় আসতে পারে। আরেকটা বিষয়, এই ইবতেদায়ী অন্তত ইয়েতে এখানে নুরানি পদ্ধতি চালু করা দরকার। নুরানি পদ্ধতিটা খুব ভালো পদ্ধতি, এটা করলে আমরা অনেক ছাত্রছাত্রী পারবো। আর দুস্থ গরিব এদের জন্য বোর্ডিং এ থাকা খাওয়ার ফ্রি করার ব্যাপারে আমি সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমার আরো প্রস্তাবনা রয়েছে অন্তত 20টা। আর এনটিআরসি তে আরবি বিষয়টা 50 নাম্বার করার দরকার প্রিলিমিনারি পরীক্ষায়, তাহলে আমরা কিন্তু ভালো শিক্ষক পাবো। আমি আমার বক্তব্য এখানে সংক্ষেপ করছি, যেহেতু অনেক আলোচনা আছেন। ধন্যবাদ আমাকে আলোচক হিসেবে রাখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান ফাদিলাতুল উস্তায, আমাদের আজকের সম্মানিত আলোচক আবু সিদ্দিকুর রহমান সিদ্দিক স্যারকে। প্রিয় সুধী, আমরা এ পর্যায়ে আবারও আহ্বান করছি ডক্টর মোহাম্মদ আতাউর রহমান, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, সরকারি কবি Nazrul college, Dhaka. Professor doctor Ataur Rahman.
High school করেছিলেন, সেটা কীভাবে তারা শিক্ষাকে চিন্তা করছেন।
ডক্টর আতাউর রহমান স্যার, আপনি কি যুক্ত আছেন?
তাহলে গান রুমে অসুবিধা নেই, টেস্ট অসুবিধা নেই।
আমরা সবাইকে দয়া করে মিউট করে দিচ্ছি, যিনি কথা বলবেন তাকে আনমিউট করে কথা বলতে হবে। জি, আমরা আহ্বান করছি ডক্টর মোহাম্মদ আতাউর রহমান।
ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
যদি আমরা স্যারকে আবারও পাচ্ছিলাম। আচ্ছা, আমরা এই পর্যায়ে আহ্বান করছি ডক্টর মোহাম্মদ আতিকুল ইসলাম পাঠান, পরিচালক নাইম স্যারকে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
ঠিক আছে। জি
আতিকুল ইসলাম পাঠান, পরিচালক নাইম।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি স্যার।
জি, আমি আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহতী সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং বিশেষ করে আমার শ্রদ্ধেয় স্যার সাইফুল ইসলাম সিদ্দিকী স্যার সহ সম্মানিত সকল অংশগ্রহণকারীকে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আমি মনে করি যে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশের যে তিন ধারা শিক্ষা ব্যবস্থা রয়েছে, সাধারণ শিক্ষা, মাদ্রাসা শিক্ষা এবং কারিগরি শিক্ষা ব্যবস্থা, তার মধ্যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যুগোপযোগী বলে আমি বিশ্বাস করি। আমি অবশ্য আমার পিএইচডিটা এটার উপরে ছিল, অনেকটা কম্পারেটিভ স্টাডি ছিল যে বাংলাদেশের জেনারেল এন্ড মাদ্রাসা এডুকেশনের মধ্যে কম্পারেটিভ স্টাডি ছিল যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কোনটায় কেমন হয়, এটা ছিল পিএইচডি রিসার্চ। আমি চেষ্টা করেছিলাম সেখান থেকে সঠিক ইয়াটা বের করে আনতে। তাতে দেখা যায় যে সত্যিকারের নৈতিকতাপূর্ণ দক্ষ মানব সম্পদ, মানে সেইখানে দেখা গেছে যে তুলনামূলকভাবে মাদ্রাসা শিক্ষা থেকে বেশি হয়। জেনারেল বাংলাদেশে প্রচলিত যে সাধারণ শিক্ষা আছে, সেই প্রচলিত সাধারণ শিক্ষার কারিকুলামের যে মানব সম্পদ তৈরি হয় তার চেয়ে বেশি তৈরি হয় প্রকৃত মানব সম্পদ, that means including morality development সহ মাদ্রাসা শিক্ষা থেকে সেটা হয়। তো সেজন্যই আমি বলছি যে এটা এত গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় যে আমরা দেখলাম বাংলাদেশের ইতিহাসে বিগত 1971 সালের স্বাধীনতার পরবর্তী সময়ে আবার 2024 সালে যে একটা রেভলিউশন এবং যে স্বাধীনতা হলো, সেখানে আমরা দেখতে পেলাম যে মাদ্রাসা শিক্ষার্থী বা মাদ্রাসা শিক্ষার লোকজন যখন ইনভলভ হয়েছে, ডাইরেক্টলি যখন জড়িত হলো, ঠিক তখনই এই আন্দোলনটা অত্যন্ত জোরালো হয়েছে এবং তাদের আত্মত্যাগ, মাদ্রাসা শিক্ষার্থীদের আত্মত্যাগ এবং আত্মদান তুলনামূলকভাবে অনেক বেশি হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে তাদের দেশপ্রেম এবং মানবতা প্রেম, আর সবচেয়ে বড় হলো ইসলামিক মূল্যবোধ। এইটা ভিতরে থাকার কারণেই সেটা সম্ভব হয়েছে। এবং আজকে আমরা স্বাধীন এবং এই ধরনের জুমের সম্মেলন বলেন বা যেটা এই ধরনের সভা সেমিনার আমরা করতে পারছি। আমি এখন মূল কথায় আসি, যে ইস্যু আজকের মিটিং এ দেওয়া হয়েছে, নিঃসন্দেহে সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইস্যু। এবং স্যার, আমার সাইফুল ইসলাম সিদ্দিকী স্যার যে কথাটা বললেন যে এক সময় দেখা যাবে যে কোনো নাস্তিক ফেসিবাদী কিংবা কোনো ইসলাম বিদ্বেষী সরকার কিংবা জাতি গ্রুপের প্রয়োজন হবে না মাদ্রাসা শিক্ষাকে বন্ধ করে দেওয়ার, বরং অটোমেটিক্যালি যে হারে মাদ্রাসা শিক্ষার প্রতি অনীহা কিংবা অ্যাবসেন্টিস মানে স্টুডেন্টস অ্যাবসেন্টিস যে হারে শুরু হয়েছে, তাতে একসময় দেখা যাবে এমনিতেই হারিয়ে যাবে। আর ইতিমধ্যেই আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় তো দেখছেন যে টোটাল শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ওরা ইন্টেনশনালি রাষ্ট্রীয়ভাবে ধ্বংস করে দিচ্ছে। তো আমি মনে করি খুবই শ্রদ্ধার সাথে আমি জানাচ্ছি, due respect to the world teachers, specially in madrasa education, আমি বলতে চাই যে মাদ্রাসা স্টুডেন্ট কমে যাওয়ার অন্যতম একটা কারণ হইলো, আমার কোনো মানে নাই, অন্যতম কারণ হচ্ছে টিচার, মাদ্রাসা টিচার, টিচারদের যে আন্তরিকতা, যে নিষ্ঠা এবং যে ধরনের তাদের, আমরা যখন পড়াশোনা করেছি আমাদের টিচারদের যে আন্তরিকতা, নিষ্ঠা কিংবা ভালোবাসা ছিল ছাত্রকে মাদ্রাসা মুখী করার জন্য, ক্লাস মুখী করার জন্য, পড়াশোনাকে অধ্যয়ন মানে প্রতিষ্ঠানে শেষ করে দেওয়ার জন্য, সেই ধরনের আন্তরিকতা এবং সেই নিষ্ঠা এবং মোটিভেশনাল টিচার এখন খুব কম পাওয়া যায়।
আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এখন টিচার সোসাইটি হয়েছে অনেক প্রফেশনাল, মানে তারা মনে করে যে চাকরি থাকলেই হবে, অতিরিক্ত দায়িত্ব যে একটু পালন করতে হবে, স্টুডেন্টদেরকে মোটিভেট করতে হবে, ক্লাসমুখী করতে হবে, কিংবা নিজেকে ডেভেলপ করে পড়াশোনাকে আরেকটু উন্নত করতে হবে, মেথোডোলজি অ্যাপ্লাই করতে হবে, সেই ধরনের খুব কম দেখা যাচ্ছে। আমি বলছি না যে নাই, কিন্তু টিচারদের সংখ্যা খুবই, এই ধরনের টিচার সংখ্যা খুব কম। অবশ্যই এজন্য আমরাও, আমাদের শিক্ষা ব্যবস্থাও দায়ী। মাদ্রাসা প্রশিক্ষণের, মাদ্রাসা শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা খুবই কম, খুবই দুর্বল। আমরা জানেন যে বিএমটিটিআই প্রতিষ্ঠা হয়েছে খুব বেশি দিন না। বিএমটিটিআই এর মাধ্যমে এখন সারা বাংলাদেশের মাদ্রাসা শিক্ষকদেরকে ট্রেনিং দেওয়া হয়, যেটা খুবই অপ্রতুল, খুবই মানে সামান্য টিচাররাই সেই সুযোগ পায়। এর আগে অবশ্য আমার নায়েমে মাদ্রাসা শিক্ষকদেরকেও ট্রেনিং করানো হতো, মানে স্কুল কলেজের শিক্ষকদের সাথে পাশাপাশি তাদেরকেও আনা হতো, প্রতিষ্ঠান প্রধানদেরকেও আনা হতো। কিন্তু আনফর্চুনেটলি এমটিটিআই বিএমটিটিআই প্রতিষ্ঠা হওয়ার পরে সেই সুযোগটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আমার মনে হয় it is possible, আজকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন, দুইজন আমার বন্ধুবর প্রো ভিসি দুইজন আছেন, তারা যদি এটা চিন্তা করে যে আমি মনে করি যে আমাদের মাদ্রাসা কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মহোদয়ের সাথে কথা বলে যে এখন মানে এমন কোনো কিছু না যে না এমএ সেই প্রশিক্ষণটা যুক্ত করা যাবে না, এমন কিছু না, এমটিটিআইও হবে, নায়েমও সেই প্রশিক্ষণটা এখনো দেওয়া যায়। এজন্য আমি বলছি যে প্রশিক্ষিত প্রিন্সিপাল অথবা প্রশিক্ষিত শিক্ষক তারা স্টুডেন্টকে মানে ক্লাসমুখী করার জন্য অনেক বেশি ভূমিকা রাখতে সক্ষম হয়। সবচেয়ে বড় হলো স্টুডেন্ট ক্লাসে উপস্থিত হওয়ার সবচেয়ে বড় মেডিসিন যেটা, সেটা হলো যে টিচারের পড়াশোনা যদি আকর্ষণীয় হয়, যদি টিচারের ক্লাস যদি আকর্ষণীয় হয়, ইফেক্টিভ হয় এবং বুঝে স্টুডেন্টরা, যদি বাড়িতে পড়তে তেমন একটা বেশি পড়তে না হয়, তাহলে স্টুডেন্টরা অটোমেটিক্যালি তারা আসে। এটা হলো যারা ভর্তি হয় তাদের বেলায় প্রযোজ্য। আর যারা মাদ্রাসাতে সূচনা লগ্নে মাদ্রাসার স্টুডেন্ট আসছে না, তাদেরকেও মোটিভেট করে মাদ্রাসা শিক্ষায় আনার জন্য আমি এটা মনে করি না। এখনকার দিনে আমি দেখছি যে মাদ্রাসা শিক্ষাকে অনেক অনেক মানে বড় বড় অফিসার কিংবা বড় বড় ব্যবসায়ী, ধনিক শ্রেণীর লোক, উচ্চ পর্যায়ে তারা মাদ্রাসা শিক্ষাকে কিন্তু অনেক প্রাধান্য দিচ্ছে এবং তাদের সন্তানদেরকেও মাদ্রাসা শিক্ষা ইনভলভ করছে। তো আমি সেটাই মনে করি। আমরা আশা করি যে এই ধরনের জুমে হোক বা সরাসরি হোক সভা সেমিনার মাঝে মধ্যেই করা দরকার। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি ডক্টর ইব্রাহিম ভাইকে এবং যারা এটার আয়োজন করেছেন এই আয়োজকদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং আজকের এই সেমিনারের যারা উপস্থিত সম্মানিত সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ খায়রান। আমরা বুঝতে পারছি স্যার বোধহয় কক্সবাজার থেকে যুক্ত হয়েছেন স্যার। মানে ইয়েতে থাকার পরে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদেরকে সম্মানিত করেছেন, সেজন্য আমরা আমাদের ফোরামের পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অসাধারণ বলেছেন। আমাদের এখানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য এবং দুজন উপাচার্য মহোদয়ের উপস্থিতিতে আপনার যে প্রস্তাবনা, আমরা আশা করছি প্রস্তাবনার মাধ্যমে আমাদের মাদ্রাসার শিক্ষকরা নতুন করে স্বপ্ন দেখবেন তাদের ট্রেনিং এর বিষয়ে ইনশাআল্লাহ। আমরা আমাদের পক্ষ থেকে এই প্রস্তাবনা যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন আকারে আমরা যথাশীঘ্রই পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনার পরামর্শের ভিত্তিতে আপনাকে সাথে নিয়ে। জাযাকুমুল্লাহ খাইরান। প্রিয় সুধী, প্রিয় উপস্থিতি, আমরা এ পর্যায়ে আমরা চলে যেতে চাই আরেকজন বিদগ্ধ স্কলারের কাছে, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আরবি বিভাগের সম্মানিত অধ্যাপক ডক্টর শামসুল হক সিদ্দিকী। শামসুল হক সিদ্দিকী স্যারকে তার আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি এবং সংক্ষেপে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাকে শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে স্যার।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ।
দিছে তো কি বক্তৃতা ঠিক আছে না?
মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Shamsul Alam ও দুজন বিশেষ অতিথি, উপ উপাচার্য আরবি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রো ভাইস চ্যান্সেলর এবং সম্মানিত আলোচকবৃন্দ ও অনলাইনে সেমিনারে যুক্ত দেশের বিভিন্ন প্রান্তের মাদ্রাসা শিক্ষা পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিনারে আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিতকরণের কৌশল শীর্ষক আলোচনায় আলোচক হিসাবে আমি নিজেকে ধন্য মনে করছি। আমাকে সুযোগ দেওয়ার জন্য শুকরিয়া জ্ঞাপন করছি এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যুগোপযোগী এবং অতীব প্রয়োজনীয় বিষয়, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সকলের অবগত আছি যে মানসম্মত শিক্ষা নিশ্চিত করার প্রথম ধাপই হল শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি। মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য যেখানে দ্বীনি জ্ঞান ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একদল সুনাগরিক তৈরি করা, সেখানে শিক্ষার্থীদের অনুপস্থিতি এই উদ্দেশ্যকে ব্যাহত করে। শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করা গেলে ক্লাসরুমের প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি হয়, শিক্ষকের পাঠদান ফলপ্রসূ হয় এবং শিক্ষার্থীর শেখার আগ্রহ বহুগুণ বৃদ্ধি পায়। প্রশ্ন হলো, কিভাবে আমরা শতভাগ উপস্থিতি নিশ্চিত করব? আমরা অভিজ্ঞতার আলোকে কয়েকটি কৌশল বর্ণনা করি আমার কথা শেষ করব। আমার অভিজ্ঞতার আলোক থেকে আমি বলছি যে বিশ্বের বিভিন্ন উন্নত দেশগুলোতে দেখা যায় যে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি ল্যাঙ্গুয়েজ ল্যাব বা মা'মালুল লুগার ব্যবস্থা করা হয়। যদি এরকম একটা উদ্যোগ নেওয়া সম্ভব হতো, তাহলে মাদ্রাসা শিক্ষার মানুষের বা মাদ্রাসা শিক্ষার ছাত্রদের, শিক্ষার্থীদের আগ্রহ বাড়ত এবং শিক্ষার স্বাদ গ্রহণ করতে পারত। ঠিক তদ্রূপভাবে শতভাগ উপস্থিতির বেলায় আরেকটি কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে বিশ্বের সকল বিশ্ববিদ্যালয়গুলিতে অনার্স মাস্টার্সে যেভাবে ক্লাস অ্যাটেন্ডেন্স, ক্লাস পারফরমেন্স, তাৎক্ষণিক ক্লাস টেস্টের ব্যবস্থা করা হয় এবং সেখানে 30 নম্বর বা 40 নম্বর রাখা হয়। তদ্রূপ ফাজিল, ফাজিল অনার্স, কামিল ক্লাসে, যদিও কামিল ক্লাসে প্রাথমিকভাবে যদি 20 নম্বর রাখা হয় তাহলে এটা ফলপ্রসূ হবে। কেননা ফাজিল এবং ফাজিল অনার্স কামিল ক্লাসের তারা এই একটা ইউনিভার্সিটি থেকে তারা তাদের সার্টিফিকেট নিচ্ছে, সেরকম আগের মতো মাদ্রাসা বোর্ড থেকে বা অন্য কোনো তাদের প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট নিচ্ছে না, তাদের সার্টিফিকেটটাও ইউনিভার্সিটি থেকে হচ্ছে। সুতরাং ইউনিভার্সিটি লেভেলে যেইভাবে মূল্যায়নের সিস্টেম, সেই মূল্যায়নের সিস্টেম যদি থাকতো তাহলেই ভালো হতো। আর এ ব্যাপারে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং শিক্ষকদের একনিষ্ঠতা নিশ্চিত করতে পারলে শতভাগ উপস্থিতির কাজটি ফলপ্রসূ হবে বলে আমি মনে করি। এরপরে তৃতীয়ত আমি মনে করি যে মাদ্রাসার পরিবেশকে আকর্ষণীয় করে তুলতে হবে। শিক্ষার্থীরা কেন মাদ্রাসায় আসবে? কেবল পরীক্ষার ভয়ে আসবে না, বরং মাদ্রাসার সার্বিক পরিবেশ যেন তাদের কাছে আকর্ষণীয় মনে হয়। এর মধ্যে রয়েছে সুবিশাল ক্লাসরুমের ব্যবস্থা করা, আলো বাতাসের সুব্যবস্থা করা, স্বাস্থ্যসম্মত টয়লেট নিশ্চিত করা এবং মাদ্রাসা শিক্ষার শিক্ষার্থীদের জন্য সহানুভূতিশীল হতে হবে এবং তাদের ব্যক্তি ছাত্রদের সাথে শিক্ষকরা। তদ্রূপভাবে প্রত্যেকটি মাদ্রাসায় একটি স্টুডেন্ট ক্লাব বা কালচারাল ক্লাব থাকা দরকার, যেখানে বিতর্ক প্রতিযোগিতা, কুইজ, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, দেয়ালিকা প্রকাশ, বিজ্ঞান মেলা ইত্যাদি শিক্ষার্থীদের মাদ্রাসামুখী করতে সাহায্য করে। ঠিক তদ্রূপভাবে অভিভাবকদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, যে অভিভাবকবৃন্দ তাদের বাচ্চাদের ব্যাপারে তারা যেন সচেতন থাকে, সে ব্যাপারে তাদের সাথে মাসিক অথবা ত্রৈমাসিক অথবা অর্ধবার্ষিক ভিত্তিতে অভিভাবকদের অভিভাবক সমাবেশের আয়োজন করা, যাতে করে শিক্ষার্থীদের সম্পর্কে অভিভাবকরা যথানিয়ত জানতে পারে। তথাপি তাদের অভিভাবকদের সাথে সচেতনতা বৃদ্ধি করতে হবে। তদ্রূপভাবে তাদেরকে বোঝাতে হবে যে শিক্ষার গুরুত্ব এবং মাদ্রাসায় নিয়মিত উপস্থিতির প্রয়োজনীয়তা সম্পর্কে অভিভাবকদের সচেতন করতে হবে। তদ্রূপভাবে আরেকটি বিষয় যে আধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিতকরণ, সেখানে আমরা দেখতে পাই যে প্রযুক্তি আমাদের কাজকে অনেক সহজ করে দিতে পারতেছে। আমরা যদি এভাবে ব্যবহার করি যে ডিজিটাল হাজিরার পদ্ধতি ব্যবহার করি, বায়োমেট্রিক অথবা কার্ড পাঞ্চের মাধ্যমে হাজিরা নেওয়ার ব্যবস্থা করতে পারি, যাতে স্বচ্ছতা এবং নির্ভুলতা নিশ্চিত করা যায়। ঠিক তদ্রূপ জানানো যেতে পারে। তদ্রূপভাবে অনলাইন পোর্টাল অথবা গ্রুপ কলের মাধ্যমে শিক্ষার্থীদের হাজিরা, পরীক্ষার ফলাফল, শিক্ষকদের মন্তব্য ইত্যাদি দেখার জন্য অভিভাবকদের জন্য একটি অনলাইন পোর্টাল ব্যবস্থা করা যেতে পারে।
স্যার অসংখ্য শুকরিয়া। স্যার এক মিনিটের মধ্যে শেষ করার জন্য অনুরোধ করছি স্যার।
আমি এক মিনিটে শেষ করতেছি। দ্বিতীয় কথা হইল যে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা। শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা বিশ্বের সকল রাষ্ট্রের শিক্ষকদের প্রতি বছরে এক মাসের জন্য শিক্ষকের ব্যবস্থা, প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। তদ্রূপভাবে যে শিক্ষকের প্রশিক্ষণ যদি নীতিগতভাবে মাদ্রাসা শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থাটা স্কুল কলেজের শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থার মতো নয়, সেই মানে এখন উন্নীত হয় নাই। যদিও আরবি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় ইতিমধ্যে একটা আমরা শুনেছি যে প্রিন্সিপালদের জন্য একটা ট্রেনিং এর ব্যবস্থা করেছেন এবং উত্তরোত্তর আরো সামনের দিকে সেরকম ট্রেনিং এর ব্যবস্থা করতে যাচ্ছেন। এরকম উত্তরোত্তর মানে ট্রেনিং এর ব্যবস্থা করা এবং পেশাগত উন্নয়নের জন্য তাদের আগ্রহ করতে জন্য তাদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। তাদের জবাবদিহিতার বিষয়ের জন্য আরবি ইসলাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রচেষ্টা চালাতে হবে। সেই সাথে আমি আমার কথা শেষ করতে যাচ্ছি। এ কথা বলেই কারণ অনুসন্ধান ও প্রতিকার। যেসব শিক্ষার্থী নিয়মিত অনুপস্থিত থাকে এবং ঝরে পড়ে তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক।